আসসালাম আলাইকুম প্রিয় দর্শক নির্বাচন তো শেষ হয়ে গেল আপনারা সবাই জানেন এই যে নির্বাচনের ফলাফল মোটামুটি একটা ধারণা করা গেছে যে নির্বাচনে জয়লাভ করছে একটা আসলে রেজাল্ট হয়তো একটু বাকি আছে তো এটা নিয়ে আলোচনা চলতে থাকবে এটা নিয়ে আলোচনা আমি করতে চাই না কারণ এটা খুব একটা এই মুহূর্তে আমার জন্য আলোচনার বিষয় নয় কেন জিতেছে কেন বিএনপি জিতলো এটাই স্বাভাবিক ছিল কিনা না নিয়ে আলোচনা বিস্তর অলরেডি হয়ে গেছে আমি নিজেও করেছি বিভিন্ন টেলিভিশনে আলোচনা হয়েছে আমার আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই এবং যেটা আমি মনে করি এই নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক অবশ্যই নির্বাচনে কে হারলো কে জিত এটাই গুরুত্বপূর্ণ কিন্তু এর বাইরে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো এবার নির্বাচনে ভোট কেমন পড়েছে আমি নিজে ভোট দিয়েছি ঢাকা শহরে আমি ছিলাম ঢাকা শহরে ভোট দিয়েছি এবং ঢাকা শহরে ভোট একটু কমই হয়েছে এটা সবাই বলবেন এবং এর কারণও আছে এর কারণ হচ্ছে যে তিন দিনের ছুটি ঘোষণা করা হয়েছিল নির্বাচন উপলক্ষে অনেকে ঢাকার বাইরে গ্রামের বাড়ি চলে গিয়েছেন এবং এদের মধ্যে অনেকে ঢাকা শহরের ভোটার ছিলেন কিন্তু যেহেতু ছুটি পেয়েছেন বাড়ি চলে গেছেন যে কারণে ঢাকার অনেক ভোটার গ্রামের বাড়ি চলে গেছেন এ কারণে ঢাকা শহরে ভোট একটু কম হতেই পারে ভোট কম হওয়ার আরেকটা কারণ ছিল সেই কারণটা হলো বিপুল সংখ্যক আওয়ামী লীগের ভোটার যারা আছে মানে আওয়ামী ভোটার যারা যারা আওয়ামী লীগকে ভোট দেয় মানে যারা নৌকা মার্কায় ভোট দেয় তাদের মধ্যে বিপুল সংখ্যক ভোটার আমার মনে হয় এবং অনেকে স্বীকার করবেন এবার ভোট দিতে যায়নি আওয়ামী ভোটারদের অনুপস্থিতি এবং অনেক লোক ঢাকা থেকে চলে যাওয়ার কারণে ঢাকা শহরে ভোট প্রদানের হার কম ছিল এটা আমি নিজেও ভোট দিতে গিয়ে এবং প্রথম আমার অভিজ্ঞতার কথা বলতে গিয়ে আপনাদেরকে আমি গতকালকেই জানিয়েছি যে ঢাকার শহরে ভোট কম পড়েছে কিন্তু ঢাকার বাইরে কেমন ভোট পড়েছে ঢাকার বাইরে কি হুবড়ি খেয়ে পড়া ভোট ছিল অনেক ভোট ছিল সেটাও কিন্তু জানা দরকার আমি এক্ষেত্রে আপনাদের একটা কথা বলি সেটা হলো যে আমি নিজে দীর্ঘদিন সাংবাদিকতা করেছি এবং ইলেকশন কভার আমি করতাম নিয়মিতই মানে নির্বাচনের দিন মানে বিভিন্ন সেন্টারে যেতাম যে প্রথম আমরা যে কথাটা জিজ্ঞাসা করতাম যে কয় ঘন্টা হলো যাক পাঁচ ঘন্টা হলো অথবা তিন ঘন্টা হলো এই তিন ঘন্টায় কত ভোট পড়েছে মানে আমরা যখন যেতাম নির্বাচন চলাকালীন প্রিজাইডিং অফিসারটা মানে একটা ভোট কেন্দ্রে যিনি দায়িত্বে থাকেন তিনি একটা তথ্য আমাদেরকে দিতে পারতেন খুব ইজিলি তাহলে কত ভোট পড়েছে এর দন নিয়ম হলো কি ব্যালট পেপারতে দেওয়া হয় বইগুলি যে ওই একটা বড় বড় বইয়ের থেকে সংখ্যা সবাই জেনে একটা বইয়ে 123 থাকে তো কয়টা কয়টা রুম আছে মানে কয়টা কক্ষ আছে সেই কক্ষে কয়টা মানে ওরা কয়টা একটা করে ভোট যন তার পুরো বইটা শেষ হয় তখন তারা একটা জমা দিয়ে আবার নতুন একটা বই ইস্যু করে নিয়ে যায় তাহলে ওরা কিন্তু বুঝতে পারে যে কয়টা বই শেষ হলো আর কয়টা বই নিয়েছে বলতে পারে যে এখানে পাঁচশো ভোট হয়ে গেছে আরো চারটা পাঁচটা চলছে ওইগুলি ভাঙাগুলি একটা ধারণা দিতে পারে খুব ইজিলি পারে তারা তো এটা সবচেয়ে প্রথম যে কত ভোট পড়লো মানে কতগুলি ভোট হলো তারপর সেই ভোট কে কতটা পেল অথবা কতগুলি ভোট বাতিল হলো নষ্ট হলো এগুলি আলাদা হিসাব এখন প্রশ্ন হলো যে আজকে যে নির্বাচনটা শেষ হলো নির্বাচনে ভোট গণনা চলছে আমরা জেনেও গেছি অনেকগুলো আসনে কোনটায় কোনটা বিএনপি জিতলো কোনটা কোনটা জামাত জিতলো কে জিতলো কে হারলো মোটামুটি আমাদের জানা হয়ে গেছে কিন্তু কিন্তু আপনি কি জানেন যে এবার কত শতাংশ ভোট পড়েছে আপনি না আপনিও জানেন না আমিও জানি না এখন পর্যন্ত আমি জানি না আর কি কেন জানি না যে জিনিসটা জানা সবচেয়ে সহজ যেটা প্রত্যেকটা নির্বাচনে সবার আগে জানিয়ে দেওয়া হয় এর আগে যত নির্বাচন হয়েছে সব নির্বাচনে প্রথমেই যে তথ্যটা জানিয়ে দেওয়া হয় সেটা হলো কত শতাংশ ভোট পড়েছে মানে মোট ভোটার যা আছে তার মধ্যে কত শতাংশ ভোট পড়লো মানে কত ভোট পড়লো এটা যদি আপনি জানতে পারেন তাহলে মোট ভোটের সঙ্গে শতাংশ করলে সেটা বেরিয়ে যায় এখানে কঠিন কিছু নাই কিন্তু এবার রাত দশটা পর্যন্ত যখন কোনো ফলাফল মানে কেউ যখন জানতে পারলো না যে কত ভোট পড়েছে তখন সাংবাদিকরা কিন্তু নির্বাচন কমিশনের ভেতরে যে একটা ই থাকে কন্ট্রোল রুম থাকে সেখানে সাংবাদিকদের এত ভোট পড়েছে এত দেড়শো কেন্দ্র আছে তারপরে সত্তরটা কেন্দ্রের ফল জানা গেছে কে এগিয়ে আছে এগুলো আংশিক ফলাফল এগুলো ঘোষণা করা হয় এটা আগেও হতো তো সাংবাদিকরা দশটার দিকে জিজ্ঞাসা করেছে যে কত ভোট পড়েছে তো তার আগে প্রথমত জিজ্ঞাসা করেছে সিইসি কে ভোট গণনা যখন শুরু হলো সন্ধ্যার পর পরে তখন সি যখন আসলেন তখন সিইসি কে জিজ্ঞাসা করলো যে কত ভোট কাস্ট হয়েছে সি বলেন বললেন এটা ইসির সচিব বলবেন ঠিক আছে তারপর সচিব এই আংশিক ফল প্রকাশ করা শুরু করলো রাত দশটার দিকে ইসি সচিবকে নির্বাচন কমিশনের যিনি সচিব আছেন

ওনার কাছে সহজ প্রশ্ন করা হয়েছে এবং তখন উনি আবার এটা বললেন যে কত শতাংশ ভোট পাওয়া গেছে এটা বলা হবে দুইশো নিরানব্বইটা সবগুলি ভোট কাউন্ট করা হবে সবগুলি বিজয়ী ঘোষণা করা হবে তারপর বলা হবে যে মোট কত শতাংশ ভোট পড়েছে এটা ওনার বক্তব্য সাংবাদিকদের কাছে কিন্তু আমার কষ্ট হল যে সবগুলি আসনের ফলাফল জানানোর পর আপনাকে কেন মোট ভোটের কথা বলতে হবে কেমনটা কি এই প্রশ্নের জবাবটা কিন্তু আমি এখনো জানি না দেখেন মোট ভোট জানাটা কেমন সহজ প্রিজাইডিং অফিসার টোটাল ভোটের হিসাব দিবেন ওনার কাছে কতগুলি ব্যালট পেপার গিয়েছে কতগুলি ব্যালট পেপার ইউজ হয়েছে এটা তো চারটার সময় যদি সাড়ে চারটে পর্যন্ত ভোট হয়ে থাকে দশ মিনিটের মধ্যে ওনার পক্ষে বের করা সম্ভব ওনার এই কেন্দ্রে কত ভোট পড়েছে এবং প্রিজাইডিং অফিসার এটা দিয়ে দিবেন সহকারী রিটার্নিং অফিসার কাছে এটাতে এখন মুহূর্তের মধ্যে আপনার মেসেজ দিয়ে মেল দিয়ে মেল করে আপনি পাঠাতে পারেন সহকারী রিটার্নিং অফিসার যিনি মানে সাধারণত উপজেলা উপজেলা যিনি ইউনো হন কি উনি উনি এটা সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিবেন রিটার্নিং অফিসারের কাছে মানে জেলা প্রশাসকের কাছে রিটার্নিং অফিসার পাঠিয়ে দিবেন নির্বাচন কমিশন সচিবালয়ে এই পুরো কাজটা করতে পনেরো থেকে বিশ মিনিটে বেশি সময় লাগার কোন কারণ নাই তার মানে ছটা মানে সাড়ে চারটা ভোট শেষ হয়ে গেছে বড় জোর পাঁচটা ধরলাম ছয়টা ছটার মধ্যেই জানিয়ে দেওয়া সম্ভব যে কত ভোট পড়েছে সেটা জানা হলো না কেন কেন রাত দশটার সময় তারা জানাতে পারছেন না এবং তারা অল্প অল্প করে জানাচ্ছেন যতটুকু জানতে পেরেছি আমরা এ পর্যন্ত প্রথমে দুপুর বারোটার সময় জানিয়েছেন যে বত্রিশ দশমিক আট আট শতাংশ ভোট পড়েছে কিভাবে জানালেন আমি যেভাবে বললাম ওভাবেই জানিয়েছেন তো তখনও ভোট শেষ হয় নাই কাজে ওভাবেই জানা জানাতে হবে দুইটার সময় জানালেন যে সাতচল্লিশ দশমিক নয় এক শতাংশ ভোট পড়েছে দেখেন মাত্র দুই ঘন্টার মধ্যে কিন্তু বত্রিশ থেকে সাতচল্লিশ শতাংশ হয়ে গেল মানে পনেরো শতাংশ ভোট পড়ল আপনারা মাথায় রাখেন মোট ভোটার কত ছিল এবার এবার মোট ভোটারের সংখ্যা ছিল বারো কোটি সাতাত্তর লাখ মানে প্রায় তেরো কোটি এই তেরো কোটি ভোটারের মধ্যে মাত্র দুই ঘন্টার মধ্যে পনেরো শতাংশ ভোট কিন্তু বলা গেল পনেরো শতাংশ মানে প্রায় দেড় কোটি ভোট দেড় কোটিরও বেশি প্রায় এক কোটি সত্তর লক্ষ ভোট কিন্তু পুরো ভোট কত পড়েছে সেটা বলতে পারছেন না এখন যখন আপনি না বলছেন আপনি এটা এটা একদম মানে এ ধরনের উদাহরণ আগে কখনো হয়নি এবারই প্রথম তারা ভোটে মানে কত ভোট পড়েছে কাস্টিং ভোটের পার্সেন্টেজটা তারা জানাচ্ছেন না কেন এবার আরেকটা কাজ কিন্তু প্রথম হয়েছে সেটা হলো গণভোটটা এবার প্রথম হয়েছে এভাবে একই সঙ্গে দুটো ভোট এই প্রথম হয়েছে সমস্যাটা হলো ওই জায়গাটাতে যে আপনি গণভোটে কত ভোট দেখাবেন সেটা কি কারণ কারণ আপনি যদি দেখান যে ভোট কাস্ট হয়েছে যাই হোক ধরা গেল পঞ্চাশ শতাংশ অথবা শতকের মানে ছয় কোটি ভোট কাস্ট হয়েছে তাহলে আপনি গণভোটে ছয় কোটি ভোট হয়েছে কারণ একজন কিন্তু দুটো করে ব্যাট পেপার দিয়েছেন আপনি তো গণভোটে কত পার্সেন্ট আপনি দেখাবেন এটা নিয়ে কি আপনারা গবেষণা করছেন আপনার কি প্রমাণ করতে চাচ্ছেন যে গণভোট মানে পুরো দেশের কত লোকে ভোট দিল যদি অর্ধেকের কম লোক ভোট দেয় তাহলে তো লোকে বলবে যে গণভোট মানে কি পুরো দেশের জনগণের মতামত অর্ধেকের কম লোক যদি ভোট দেয় আর যদি সেখান থেকে যদি আপনি সেভেন্টি পার্সেন্ট পান কথার কথা যাক অর্ধেক কম লোক ভোট দিল ছয় কোটি লোক ভোট দিলেন্টি পার্সেন্ট হয় তাহলে সেটা আরো কমি চার কোটি মতো হলো এই বারো কোটি ভোটের মতো যদি চার কোটি লোক ভোট দেয় তার যদি হা পার্সেন্ট হা ভোট করতো এইভাবে যদি আপনি হিসেব করেন না তাহলে এক পর্যায়ে প্রশ্ন উঠতে পারে যে আপনাদের সংবিধান সংশোধন করলেন এটা তো পুরো দেশের রিপ্রেজেন্টেশন হলো না এই ভয়ের কারণে কি এরা ভোটের হারটা কম করে দেখাচ্ছে তারা মানে কি তারা হা না ভোট গুনে এক পর্যায়ে যে যে কত পার্সেন্ট ভোট দেখালে পরে হা ভোটের সংখ্যা পঞ্চাশ পার্সেন্টের বেশি হয় তারা কি এই হিসেবে দিকে যাচ্ছে এই জন্যই কি ভোটটা কমিয়ে দেখাচ্ছে এবারে ভোটের পুরো ভোটের সংখ্যাটা জানাচ্ছে না এ ধরনের প্রশ্ন কিন্তু না আসছে ওই কারণে যে বিলম্ব অপ্রয়োজনীয় অযৌক্তিক যে বিলম্ব তার কারণে এখন এখানে সবচেয়ে বাঁচার উপায় হলো বলা যে ওনারা আসলে অভিজ্ঞ না তো এই জন্য বলতে পারছেন না কিন্তু সেটাও তো ধোপে টেকে না কারণ তাদেরকে সাংবাদিকরা বারবার বলেছে আপনার ভোটের মানে কাস্টিং এর হার হারটা বলেন তারা বলেনি পে দর্শক আপনার ভাবুন আমি একটা সম্ভাবনার কথা বললাম এই সম্ভাবনা যদি থাকে এমনিতে হা না ভোট নিয়ে নানা ধরনের বিতর্ক লোকে বুঝতে পারছে না কেন হা কেন না তার মধ্যে যদি এই কত পার্সেন্ট ভোট পড়লো এটা নিয়ে বিতর্ক হয় তাহলে এই রেফারেন্ডামের মানে এই গণভোটের ভবিষ্যৎ আলটিমেটলি কি দাঁড়াবে এটা একমাত্র আল্লাহ জানেন প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ